আজকের আলোচনার বিষয় সৈয়দ মুজতবা আলী এবং তার প্রত্যেকটি রচনা, অর্থাৎ রম্যরচনা, ভ্রমণ কাহিনী, ছোট গল্প, প্রবন্ধ, প্রত্যেকটি সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকবে। অর্থাৎ সেইগুলো আমি আলোচনা করব যেগুলো অন্তত পরীক্ষা আসতে পারে, অর্থাৎ সেই তথ্যগুলো, অর্থাৎ বলতে পারেন এই ভিডিওটি পুরোটা তথ্যবহুল এবং আশা করব এর বাইরে আসবে না। তো তার জন্য আপনাদের কি করতে হবে, ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আপনারা ডিসপ্লের দিকে চোখ রাখুন, ভিডিওটি পুরোটা দেখুন। আর ভিডিওটিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব যারা করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যাই হোক, আজকের আলোচনা শুরু করছি। দেখুন,
আজকের আলোচনার বিষয় সৈয়দ মুজতবা আলী এবং তার সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। তার প্রত্যেকটি রচনা সম্পর্কে আমরা ধরে ধরে আলোচনা করব, যেগুলো আসতে পারে ঠিক ততটুকু, অর্থাৎ ইম্পর্টেন্ট তথ্যগুলোই আমরা জানব, তার বাইরে জানবো না। এবং তার আগে তার সম্পর্কে দু চারটি আমরা তথ্য জানা ভীষণ দরকার আছে। যেমন জন্ম, দেখুন আমরা জন্ম উনিশশো চার খ্রিস্টাব্দের তেরো সেপ্টেম্বর সিলেটের করিমগঞ্জে সৈয়দ মুজতবা আলী জন্মগ্রহণ করেন। তবে জন্মসাল নয়, জন্ম তারিখ নিয়ে বিতর্ক রয়েছে। কেউ বলছেন তেরো সেপ্টেম্বর, আবার কেউ বলছে চোদ্দ সেপ্টেম্বর। এটা হচ্ছে তার বিতর্ক। তার পরিবার সম্পর্কে পিতা হচ্ছে খান বাহাদুর সৈয়দ সিকান্দার আলী, মায়ের নাম হচ্ছে আয়াতুন মান্নান খাতুন, আর স্ত্রী হচ্ছে রাবেয়া খাতুন। এবার যেটা হচ্ছে ছদ্মনাম, এগুলো অনেকগুলো তিনি ছদ্মনামে লেখালেখি করছেন। দেখুন টেকচাঁদ রায়, শ্রী অনাথনাথ বসু, গোলাম মৌলা, তারপর রায় পিথৌরি, সত্যপীর, ইন্দ্রাণী সরকার, ওমর খোয়াম, প্রিয়দর্শী, বিষ্ণু শর্মা, সীতুমিয়া, মুসাফির ইত্যাদি ছদ্মনাম তিনি লিখতেন। ডাকনাম, তার ডাকনাম হচ্ছে সীতা বা সীতাবা। উপাধি, এটা ভীষণ ইম্পর্টেন্ট, এখান থেকে পরীক্ষা আসতে পারে। বিদ্যাভূষণ ও সাহিত্য সরস্বতী, এই উপাধিটি দিচ্ছে উনিশশো চব্বিশ সালের নিখিল ভারত সাহিত্য সংঘ। তাই কে দিচ্ছে? নিখিল ভারত সাহিত্য সংঘ দিচ্ছে। আর হুমবল্ট, জার্মানি থেকে তিনি হুমবল্ট উপাধি লাভ করছেন। আর চার্লস ল্যাম্ব, তার লেখার ভাষাকে স্যার চার্লস ল্যাম্বের ভাষার সঙ্গে তুলনা করা হয়। এবার তার প্রথম প্রকাশিত উপন্যাস কি? অবিশ্বাস্য। এবং প্রত্যেকটা জিনিস আমরা পরে আলোচনা করব, তার আগে একটু দেখে নিই। প্রথম গল্পগ্রন্থ চাচাকাহিনী। প্রথম মুদ্রিত প্রবন্ধ হচ্ছে বাংলা ভাষায় আরবি ফার্সি শব্দ। এটি মহ মাসিক মোহাম্মদী পত্রিকা, সেটার পোস্ট তেরোশো উনচল্লিশ সালে প্রকাশিত। আর এই এটার বিষয় হচ্ছে ভাষা নিয়ে, তিনি ভাষা নিয়ে এটা লিখছেন। আর প্রথম গ্রন্থ, অর্থাৎ তার প্রথম গ্রন্থ হচ্ছে দেশে বিদেশে, কিন্তু প্রথম গ্রন্থ, প্রথম মুদ্রিত গল্প, তার প্রথম মুদ্রিত গল্প হচ্ছে নেড়ে। এটি কিন্তু দীনেন্দ্রনাথ ঠাকুর ও নলিনী রায় সম্পাদিত মুক্তধারা পত্রিকা প্রকাশিত। এগুলো কেন উল্লেখ করছি, এগুলো থেকে পরীক্ষা আসতে পারে প্রথম যে বিষয়গুলো থেকে। তিনি পত্রিকা সম্পাদক, তিনি কয়েকটি পত্রিকা সম্পাদনা করছেন। দেখুন তুফাফাত উল হিন্দ, তারপর সাকাইতুল হিন্দ, এছাড়া হচ্ছে কুইনিন। এটা অনেকেই হয়তো জানেন, এটা সৈয়দ দাদা সৈয়দ মুর্তজা আলীর সাথে একসঙ্গে পত্রিকা তিনি প্রকাশ করছেন। এটি এটি কিন্তু হাতে লেখা পত্রিকা। আর তার গবেষণার বিষয় যে যার জন্য তিনি ডিগ্রি পাচ্ছেন, তার গবেষণার বিষয় the origin of Khwajas and their religious life today, এইটা হচ্ছে তার গবেষণার বিষয়। এবং এর জন্য তিনি এই যে অভিসম্ভব বন সম্ভবত বিশ্ববিদ্যালয় থেকে তিনি উপাধিটা পাচ্ছেন। গুরু মুর্শিদ, রবীন্দ্রনাথ তার কাছে গুরু মুর্শিদ ছিলেন। তাহলে পরীক্ষা দিতে পারে যে সৈয়দ মুজতবা আলীর কাছে গুরু মুর্শিদ কে ছিলেন। মৃত্যু উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দের এগারোই ফেব্রুয়ারি।
সোমবার কলকাতার পিজি হাসপাতালে একশো সাতাশ নং ঘরে সৈয়দ মুজতবা আলী মৃত্যুবরণ করছে। এটা হচ্ছে তার সম্পর্কে ছোট্ট একটা আলোচনা। এবার আমরা বিস্তারিত আলোচনায় প্রবেশ করব। দেখুন বিস্তারিত কি, তার চারটি উপন্যাস সম্পর্কে বিস্তারিত, যেহেতু তিনি চারটি উপন্যাস লিখেছেন যেগুলো থেকে পরীক্ষা আসতে পারে। অবিশ্বাস্য তার উপন্যাস সম্পর্কে প্রকাশকাল উনিশশো চুয়ান্ন, যদি বঙ্গাব্দ আপনারা দেখে নিতে পারেন। এটি তার প্রথম প্রকাশিত উপন্যাস। পটভূমি হচ্ছে মধুগঞ্জ, পঞ্চম প্রকাশিত কিন্তু বাংলা গ্রন্থ। এগুলো অতটা ইম্পর্টেন্ট, এই লাইনটি আপনাদের প্রয়োজনে জানালাম। উৎসর্গ হচ্ছে প্রমথনাথ বিশী মহাশয়কে উৎসর্গ করছেন, আর এটি উপন্যাসটি কিন্তু দেশ পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত। এইগুলো মোটামুটি পড়লে হবে, দু চারটে চরিত্র আপনারা দেখে নিতে পারেন। শবনম, এটি হচ্ছে উনিশশো ষাট সালে এটা প্রকাশকাল, আর এটি তার দ্বিতীয় প্রকাশিত অর্থাৎ আত্মজীবনীমূলক কিন্তু এটি উপন্যাস। শবনম শব্দের অর্থ কিন্তু পাচ্ছি শিশির বা ভোর, ভোরের শিশির কণা বা হিম বিন্দু, হিমবিন্দু এইগুলো। এটিও কিন্তু আত্মজীবনীমূলক উপন্যাসটি কিন্তু দেশ পত্রিকায় প্রকাশিত। উপন্যাসটির খণ্ড বিভাগ অর্থাৎ তিনটি খণ্ডে সমাপ্ত। বিষয় হচ্ছে প্রেমমূলক, আর ধরন কি নারী প্রধান উপন্যাস এটি। আর উৎসর্গ কাকে? রাজশেখর বসুকে তিনি উৎসর্গ করছেন। চরিত্র হচ্ছে মজনুন আর শবনম। আর এই উপন্যাসে কবিতার ব্যবহার লেখক, অন্যান্য উপন্যাসে না হয়তো পেলেও এই উপন্যাসে কিন্তু অনেক কবিতার ব্যবহার তিনি করেছেন। তৃতীয় উপন্যাস শহর ইয়ার, এটা প্রকাশকাল উনিশশো উনসত্তর, এটি তার তৃতীয় প্রকাশিত উপন্যাস। এই উপন্যাসটি ধারাবাহিকভাবে দেশ পত্রিকায় প্রকাশিত হয়। এটি কিন্তু উৎসর্গ করছেন পশুপতি খান মহাশয়কে। আর ধরেন এটা হচ্ছে উত্তম পুরুষের লেখা, কিন্তু লেখকের আত্মজীবনীর ছায়ায় কিন্তু করা এটা, অর্থাৎ লেখকের আত্মজীবনীর প্রভাব রয়েছে, লেখকের জীবনের প্রভাব রয়েছে। পটভূমি শান্তিনিকেতন ও কলকাতা। এই উপন্যাসের প্রাণ বিন্দু কিন্তু স্বয়ং গুরুদেব রবীন্দ্রনাথ, এবং এই উপন্যাসটি রবীন্দ্রনাথকে দিয়ে শুরু এবং রবীন্দ্রনাথকে দিয়েই কিন্তু শেষ হচ্ছে। ভীষণ ইম্পর্টেন্ট উপন্যাস এটা কিন্তু শহর ইয়ার, এবং লেখকের জীবনের ছায়া পড়েছে। এবং তার সর্বশেষ উপন্যাস হচ্ছে তুলনাহীনা। এটা প্রকাশকাল উনিশশো চুয়াত্তর, এটি তার চতুর্থ বা শেষ প্রকাশিত উপন্যাস। পটভূমি উপন্যাসটি উনিশশো একাত্তর খ্রিস্টাব্দের পটভূমিতে রচিত। উনিশশো একাত্তর সালে কী হয়েছিল সেটা আপনারা অনেকেই জানেন। এটি তার মৃত্যুর বছর অর্থাৎ মরণোত্তর প্রকাশিত উপন্যাস। এটি হচ্ছে ওয়ালি মহাশয়কে তিনি উৎসর্গ করছেন। চরিত্র হচ্ছে নায়ক হচ্ছে কীর্তি চৌধুরী, নায়িকা হচ্ছে শিপ্রা রায়। এটি প্রকাশকদের অনুরোধে ফরমায়েশি লেখা কিন্তু এটি। এবং এই উপন্যাসের মূল উপজীব্য বিষয় হচ্ছে প্রেম। আর একটা তথ্য আপনারা জানেন, অপূর্ণ ইচ্ছে, অর্থাৎ এক পুরুষ গল্পটিকে উপন্যাস হিসেবে লিখবেন কিন্তু সময় পাননি, অর্থাৎ তার একটা ইচ্ছে ছিল এটি তার অপূর্ণ উপন্যাস লিখবেন। আর একটা তার ইচ্ছে ছিল, সেটা হচ্ছে তার আত্মজীবনী। আত্মজীবনীটিও কিন্তু লেখার চেষ্টা করেছেন, কয়েকটি পাতা লেখার পরেও তিনি কিন্তু লিখতে পারেননি। এবার হচ্ছে তার ভ্রমণ কাহিনী। ভ্রমণ কাহিনীর মধ্যে যেটা তাকে সবথেকে বেশি আমরা চিনি দেশের জন্য। দেখুন, এটি কিন্তু তার প্রথম প্রকাশিত ভ্রমণ কাহিনী, প্রথম প্রকাশিত বাংলা গ্রন্থ। এই ভ্রমণ কাহিনীটি আফগানিস্তানের কাবুল শহরের কাহিনী নিয়ে রচিত। প্রমথনাথ বিশির মতে এই ভ্রমণ কাহিনীটি সৈয়দ মুজতবা আলীর শ্রেষ্ঠ গ্রন্থ। উৎসর্গ জিন্নাতবাসিনী শ্রীমতী জাহান আরা মহাশয়কে তিনি উৎসর্গ করছেন। চরিত্র এই এই ভ্রমণকারী দেখুন আব্দুর রহমান, এটা হচ্ছে তার বিখ্যাত চরিত্র, এটা ছ ফুট চার ইঞ্চি তার লম্বা, এটা তার সম্পর্কে। মীর আসলাম, এটা হচ্ছে আরবি ছন্দে ফার্সি বলতেন, এর একটা বিশেষত্ব। আর দোস্ত মুহম্মদ খান, এটা হচ্ছে বিচিত্র মানুষ। এগুলো হচ্ছে ওই যে দেশে বিদেশের বিখ্যাত তিনটি চরিত্র। পরীক্ষা দিতে পারে যে মীর আসলাম কোন রচনা চরিত্র বা আব্দুর রহমান কোথাকার বা দোস্ত মুহম্মদ খান, পরীক্ষা দিতেই পারে। জলে ডাঙ্গা, এটা হচ্ছে তার পরবর্তী প্রকাশকাল উনিশশো ছাপ্পান্ন। এটি তার দ্বিতীয় প্রকাশিত ভ্রমণ কাহিনী, উৎসর্গ করছেন সৈয়দ মুশারফ আলী মহাশয়কে। পরবর্তী মুসাফির, প্রকাশকাল উনিশশো একাত্তর, এটি তার তৃতীয় প্রকাশিত ভ্রমণ কাহিনী, অর্থাৎ সর্বশেষ ভ্রমণ কাহিনী, অর্থাৎ তিনটি কিন্তু ভ্রমণ কাহিনীতে লিখছেন। উৎসর্গ স্ত্রী রাবিয়া খাতুন, তারপরে আর দুটো পুত্র ফিরোজ আলী এবং কবির আলীকে তিনি এইটি উৎসর্গ করছেন। আর এই ভ্রমণ কাহিনীর তিনটি অংশ যথা মুসাফির, ক্রেতা এবং দ্বীপের। তবে এই গ্রন্থের ক্রেতা অংশটির সিংহভাগ লেখকের ভাষায় জীবন স্মৃতি মন্থন। পরীক্ষা আসতে পারে যে মুসাফির রচনার কোন অংশটিকে জীবন স্মৃতি মন্থন বলা হয়, তাহলে আমরা পাচ্ছি ক্রেতা। এবার তার ছোট গল্প, ছোট গল্প বলতে চাচা কাহিনী অনেকেই জানেন, চাচা কাহিনীর কবি লেখক। দেখুন প্রকাশকাল উনিশশো বাহান্ন, এটি তার প্রথম প্রকাশিত ছোট গল্প গ্রন্থ, পরীক্ষা আসতে পারে। কিন্তু এটি তার বাংলা ভাষায় লেখা প্রথম গ্রন্থ যদি সাল তারিখের দিক থেকে দেখা যায়। জার্মানি ও ফ্রান্স শহরের ফ্রান্স দেশে ভ্রমণের সুফল হলো তার এই অনবদ্য ছোট গল্প গ্রন্থটি। স্ত্রী রাবিয়াকে তিনি এটি উৎসর্গ করছেন চাচা কাহিনী। আর মোট এটি হচ্ছে আসলে তো রম্য রচনা, এটাতে মোট এগারোটি রম্য গল্প আছে। কোনগুলো কী কী? স্বয়ম্বরা, কর্নেল, মা জননী, তীর্থহীনা, বেলতলাতে দুবার, তারপরে ক্যাফে দা জেনি, বিবাহ, বিধবা বিবাহ, রাক্ষসী, পাদটিকা, পুনশ্চ, বেঁচে থাকো, সর্দিকাশি। তবে জার্মানির পটভূমিতে এই এগারোটির মধ্যে কোন গল্পগুলো তিনি লিখছেন? দেখুন স্বয়ম্বরা, কর্নেল, মা জননী, তীর্থহীনা, বেলতলাতে দুবার, বেঁচে থাকো, সর্দিকাশি, এই ছটি কিন্তু গল্পের পটভূমি হচ্ছে জার্মানি। আর ভারতের পটভূমিতে কোনটা লিখছেন? ক্যাফে দা জেনি, বিধবা বিবাহ, রাক্ষসী, এই তিনটি তিনি রম্য গল্প কিন্তু তিনি ভারতের পটভূমিতে লিখছেন। আর ফ্রান্সের পটভূমিকায় দেখুন পাদটিকা, পুনশ্চ, এই দুটি গল্প কিন্তু ফ্রান্সের পট যে পটভূমিতে লিখছেন। এবং এই চরিত্রগুলো কারা? সূর্য রায়, পুলিন সরকার, গোসাই, শ্রীধর ভট্টাচার্য, গোলাম মৌলা। এই দেশে বিদেশের মানে গল্প গ্রন্থের শ্রেষ্ঠ গল্প কিন্তু কর্নেল। নাৎসিবাদের নগ্নরূপ চিত্রিত হয়েছে বেলতলাতে দুবার গল্পে এবং প্রথম পাঁচটি গল্প কিন্তু চাচার জবানিতে লেখা, অর্থাৎ এগারোটি গল্পের মধ্যে প্রথম পাঁচটি কিন্তু চাচার জবানিতে লেখা। চাচা কাহিনীর গল্প বলার আসরটি কিন্তু বার্লিনে। পরীক্ষা দিতে পারে যে চাচা কাহিনী গল্প বলার আসরটি কোথায়, তাহলে বার্লিনে পেয়ে যাচ্ছি। এরপর আমরা টুনি মেম তার আরেকটি গল্প গ্রন্থ সম্পর্কে জানবো। প্রকাশকাল উনিশশো চৌষট্টি, এটি তার দ্বিতীয় প্রকাশিত ছোট গল্প গ্রন্থ। এটাকে শ্রীলা ঘোষকে তিনি উৎসর্গ করছেন এবং এই ছোট গল্প গ্রন্থটি দুটি অংশ, টুনি মেম আর শেষ চিন্তা। আর প্রথম অংশ টুনি মেমের দুটি গল্প রয়েছে, লেখকের জীবনী আর একটা হচ্ছে নাটকের অনুবাদ। আর দ্বিতীয় অংশ শেষ চিন্তাতে রয়েছে ধর্ম, সাহিত্য, রাজনীতি বিষয়ক আলোচনা। আর এটি হচ্ছে সৈয়দ মুজতবা আলীর শ্রেষ্ঠ কিন্তু গল্প গ্রন্থ। এবার তার রম্য রচনা বা রম্য সংকলন সম্পর্কে জানবো। পঞ্চতন্ত্র দুটো ভাগ, একটি হচ্ছে প্রথম পর্ব আর একটা হচ্ছে দ্বিতীয় পর্ব। প্রথম পর্ব দেখে নিই, উনিশশো বাহান্ন প্রকাশকাল, এটি তার প্রথম প্রকাশিত রম্য গ্রন্থ কিন্তু। আর বাংলা ভাষায় লেখা দ্বিতীয় প্রকাশিত বাংলা গ্রন্থ এটি হচ্ছে সরলা বালা সরকারকে তিনি উৎসর্গ করছেন। এবং এর কয়েকটি রম্যগ্রন্থের মধ্যে কি এই মধ্যে পড়ছে বইকেনা, কায়রো, নেতাজি, ভাষাতত্ত্ব, সিনিয়র অ্যাপ্রেন্টিস, দাম্পত্য জীবন। এবার আপনাদের কী ধরনের প্রশ্ন আসতে বলো, বইকেনা এটি এই রম্য গল্পটি কোন গ্রন্থের অন্তর্গত? তাহলে পঞ্চতন্ত্র প্রথম পর্বের। এরপর হচ্ছে ময়ূরকণ্ঠী, প্রকাশ উনিশশো বাহান্ন, এটি তার দ্বিতীয় প্রকাশিত গ্রন্থ। এটি হচ্ছে সৈয়দ মুস্তফা আলীকে তিনি উৎসর্গ করছেন। এবং এরও কয়েকটি রম্যগ্রন্থ দেখুন, রামমোহন রায়, গুরুদেব, শিক্ষা সংস্কার, বিশ্বভারতী, ফরাসি, জার্মান। এখান থেকেও দিতে পারে যে রামমোহন রায় এই এটি হচ্ছে কোন রম্যগ্রন্থের। ধূপছায়া, এটি প্রকাশ করেন উনিশশো সাতান্ন, এটি তার তৃতীয় প্রকাশিত রম্যগ্রন্থ। এটি কিন্তু সৈয়দ মুর্তজা আলীকে তিনি উৎসর্গ করছেন। এর প্রধান রম্যগুলো হচ্ছে রসগোল্লা, বাঙালি, তারপর দেয়ালি, বাসবনে, ভাষা, জমা খরচ, শিক্ষা প্রসঙ্গ, এইগুলো হচ্ছে তার ওই গ্রন্থের কিছু রম্যরচনা। দ্বন্দ্বমধুর, এটি দ্বন্দ্বমধুরের প্রকাশকাল উনিশশো আটান্ন, এটি তার চতুর্থ প্রকাশিত রম্যগ্রন্থ। এটি কিন্তু সাহিত্যিক বন্ধু নিরঞ্জন মজুমদারের সঙ্গে যৌথভাবে প্রকাশ পায়, অর্থাৎ এর সঙ্গে এটা ভীষণ ইম্পর্টেন্ট তথ্য। আরেকটি হচ্ছে ভবঘুরে ও অন্যান্য, এই রম্যগ্রন্থের প্রকাশকাল হচ্ছে উনিশশো বাষট্টি, এটি তার পঞ্চম প্রকাশিত রম্যগ্রন্থ। এটি সরোজিনী হাতি সিংকে কিন্তু এটা উৎসর্গ করছেন। এই রম্যগ্রন্থটিতে কবি রবীন্দ্রনাথ ঠাকুর, ক্ষিতিমোহন সেন, বীরভূমের বোলপুরের শান্তিনিকেতন, ইংরেজি সাহিত্য সমালোচক ডেভিড হারবার্টস, রিচার্ড লরেন্স বা ডিএস লরেন্সকে নিয়ে তিনি কিন্তু নানা প্রবন্ধ লিখছেন বা রম্যগ্রন্থ লিখছেন। এবং প্রথম রম্যগ্রন্থ গল্প হচ্ছে বঙ্গের বাইরে বাঙালি, বাংলাদেশ নিরলঙ্কার। এ কিন্তু এখানে কিন্তু প্রবন্ধ নয় আসলে, এগুলো হচ্ছে রম্যগ্রন্থ। আর শ্রেষ্ঠ রম্য রচনা প্রকাশ উনিশশো বাষট্টি, এটি তার শ্রেষ্ঠ প্রকাশিত মানে ষষ্ঠ প্রকাশিত রম্য গ্রন্থ। আর দুকুলহারা প্রকাশকাল হচ্ছে উনিশশো ছেষট্টি, এটি সপ্তম প্রকাশিত। উৎসর্গ হচ্ছে সৈয়দ জগলুল আলীকে তিনি এটি উৎসর্গ করছেন। এবং এই গ্রন্থের কিছু রম্যগ্রন্থ দেখি, মধ্যপন্থা ওরফে মধ্যপন্থা, তারপরে প্রেমের প্রথম ভাগ, অদৃষ্টের রঙ্গরস আর আধুনিকের আত্মহত্যা। এগুলো হচ্ছে তার রম্যগ্রন্থ সম্পর্কে জানলাম। প্রবন্ধ যদি কোনো শব্দটা ভুল করে বেরিয়ে থাকে তাহলে কিন্তু প্রবন্ধ না, আসলে এগুলো তার রম্যগ্রন্থ। এরপরে পঞ্চতন্ত্র দ্বিতীয় ভাগ, এটি প্রকাশকাল উনিশশো ছেষট্টি, এটি তার অষ্টম প্রকাশিত রম্যরচনা। তারপরে ডিফ উৎসর্গ হচ্ছে ডক্টর রঞ্জিত রায় মহাশয়কে। এই রচনাটির কিন্তু কিছু অংশ অনুলিখন করে দিচ্ছেন সমরেন্দ্র সেনগুপ্ত। সেই সময় সৈয়দ মুজতবা আলীর যে একটা বিশেষ রোগে আক্রান্ত, সে সময় তিনি লিখতে পারতেন না, তাই কিন্তু এই পঞ্চতন্ত্রের দ্বিতীয় পর্বের কিছু অংশ লিখে দিচ্ছেন সমরেন্দ্র সেনগুপ্ত। হাস্যমধুরকে অলরেডি আগে জানিয়েছি আলোচনা। এবার হচ্ছে তার প্রবন্ধ গ্রন্থ সম্পর্কে বিস্তারিত আলোচনা। অনেকেই আমরা জানি না যে তিনি প্রবন্ধ লিখেছেন। পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা, এটি হচ্ছে তার প্রথম প্রকাশিত প্রবন্ধ। প্রকাশকাল লেখাই আছে উনিশশো ছাপ্পান্ন সালে। এটি কিন্তু প্রবন্ধটি বাংলাদেশের চট্টগ্রাম থেকে প্রকাশিত হয়েছে। চতুরঙ্গ, অনেকেই জানেন না যে কী জাতীয় পরীক্ষা দিতে পারে চতুরঙ্গ সৈয়দ মুজতবা আলীর কী জাতীয় রচনা। অনেকে হয়তো উপন্যাস ভাবতে পারেন, রবীন্দ্রনাথের এই নামে উপন্যাস আছে বলে, কিন্তু তা নয়, এটি হচ্ছে তার দ্বিতীয় প্রকাশিত প্রবন্ধ গ্রন্থ। এই প্রবন্ধ গ্রন্থে কী কী প্রবন্ধ রয়েছে অন্তর্গত? শ্রীরামকৃষ্ণ পরমহংস, তারপরে রবি পুরাণ, দিল্লি স্থাপত্য, হরি দে স্মরণে, হরিনাথ দে স্মরণে।
আরেকটি হচ্ছে বড়বাবু, এটি হচ্ছে উনিশশো ছেষট্টি সালে প্রকাশকাল, এটি কিন্তু তার তৃতীয় প্রকাশিত প্রবন্ধ গ্রন্থ। এই প্রবন্ধ গ্রন্থের বড়বাবু হলেন কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন হতে পারে যে বড়বাবু প্রবন্ধের বড়বাবু আসলে কে, পরীক্ষা দিতে পারে রবীন্দ্রনাথ থাকতে পারে, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর হতে পারে, আরও দিতে পারে। এটি কিন্তু উৎসর্গ হচ্ছে শ্রীমান সুধীন্দ্রনাথ দত্ত এবং তার স্ত্রী নীলিমা দত্তকে তিনি উৎসর্গ করছেন এই বড়বাবু প্রবন্ধ গ্রন্থটি। এই প্রবন্ধের কয়েকটি উল্লেখযোগ্য প্রবন্ধ হচ্ছে রবীন্দ্রনাথ, নেতাজি, সরলাবালা, রামানন্দ চট্টোপাধ্যায়, বঙ্গে মুসলমান সংস্কৃতি, হিটলারের পরিচয়। এগুলো পরীক্ষা দিতে পারে। হিটলার, এটি হচ্ছে তার একটি প্রবন্ধ গ্রন্থ, উনিশশো সত্তর সালে প্রকাশিত, এটি তার চতুর্থ প্রবন্ধ গ্রন্থ এবং অর্চনা মিত্র মহাশয় এবং তার স্বামী দ্বারিক মিত্রকে তিনি কিন্তু এটি উৎসর্গ করছেন। এটিও কিন্তু তার প্রবন্ধ গ্রন্থ হিটলার। তারপরে কত না অশ্রুজল, এটি তার পঞ্চম প্রবন্ধ, এটি হচ্ছে প্রকাশকাল উনিশশো একাত্তর, উৎসর্গ হচ্ছে ফণী ঘোষদেব আর সাগরময় ঘোষকে। এই সাগরময় ঘোষ কিন্তু দেশ পত্রিকার সম্পাদক। আরেকটা হচ্ছে পরিবর্তনে অপরিবর্তনীয়, এটা প্রকাশকাল উনিশশো ছিয়াত্তর, এটি তার ষষ্ঠ প্রকাশিত প্রবন্ধ গ্রন্থ, এটি কিন্তু মরণোত্তর প্রকাশিত প্রথম প্রবন্ধ গ্রন্থ, অর্থাৎ মরণের মৃত্যুর পর প্রথম প্রকাশিত, এবং এটি তার এটি সম্ভবত লেখকের শেষতম রচনা। এরপরে গুরুদেব ও শান্তিনিকেতন, এটি তার সপ্তম প্রকাশিত প্রবন্ধ গ্রন্থ, এতে মোট দুটি ভাগে তেত্রিশটি প্রবন্ধ রয়েছে। আসলে এটি কিন্তু একটা সমালোচনা মানে সমালোচনামূলক এবং রবীন্দ্র জীবনী বিষয়ক কিন্তু এটি প্রবন্ধ গ্রন্থ, এবং এটি তার মৃত্যুর পরে কিন্তু প্রকাশিত হচ্ছে এবং এটা প্রকাশকাল উনিশশো একাশি। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, কারণ গুরুদেবের শান্তিনিকেতনের এই রচনাটি কার পরীক্ষা দিতে পারে, এখান থেকে অনেকগুলো বিষয় কিন্তু আসতে পারে। তারপরে কত না অশ্রু জল, তারপরে হিটলার, তারপরে দেখুন হ্যাঁ বড়বাবু চতুরঙ্গ, এগুলো কিন্তু তার মানে বিখ্যাত সব রচনা, এগুলো দিয়ে হয়তো দিতে পারে, কী জাতীয় রচনা আসতে পারে বা কার লেখা আসতে পারে, এগুলো কিন্তু পরীক্ষা দিতে পারে। তার গল্প সংকলন সম্পর্কে একটু দেখে নিই। গল্প শ্রেষ্ঠ গল্প, এটি হচ্ছে তার প্রথম প্রকাশিত গল্প সংকলন, এটা উনিশশো একষট্টি সালে প্রকাশিত। এটা শ্রীমতী রাধারানী মুখোপাধ্যায়কে তিনি এটা উৎসর্গ করছেন। আর বহু বিচিত্র, এটি তার দ্বিতীয় প্রকাশিত গল্প সংকলন, এটার প্রকাশন উনিশশো বাষট্টি, এটির উৎসর্গ হচ্ছে কানাইলাল সরকার, পুলিন বিহারী সেন এবং সাগরময় ঘোষকে তিনি উৎসর্গ করছেন, অর্থাৎ তিনজনকে। শ্রেষ্ঠ রম্য রচনা, এটি তার তৃতীয় প্রকাশিত গল্প সংকলন গ্রন্থ বা পঞ্চম প্রকাশিত, এটা দরকার নেই, এটি হচ্ছে তার একটি রম্য রচনা বা রম্য সংকলন গ্রন্থ। হাস্যমধুর, এটি তার এটি এটা উৎসর্গ করছেন, এটা অলরেডি হাস্যমধুর সম্পর্কে একটু বলেছি পূর্বে, তাও দেখে নিই। এটা হচ্ছে উৎসর্গ হচ্ছে উনিশ আবু সৈয়দ আয়ুবকে এবং তার স্ত্রী গৌরী আয়ুবকে। এরপর হচ্ছে পছন্দসই, এটি হচ্ছে উনিশশো সাতষট্টি, এটি তার পঞ্চম প্রকাশিত গল্প সংকলন। আর এটি তারপরে হচ্ছে ষষ্ঠ হচ্ছে রাজা উজির, এটি হচ্ছে তার ষষ্ঠ প্রকাশিত, এটা প্রকাশ করে উনিশশো উনসত্তর। আর বঙ্গাব্দগুলো পাশে আছে, আপনারা দেখে নেবেন। উৎসর্গ হচ্ছে গজেন্দ্র কুমার মিত্র মহাশয়কে উৎসর্গ করছেন। এরপরে অনুদিত একটা প্রেম, এটি তার প্রথম একমাত্র প্রকাশিত অনুদিত গ্রন্থ, শ্রীযুক্ত অবধূত অর্থাৎ কালিকানন্দ অবধূত বা দুলালচন্দ্র মুখোপাধ্যায়, যাই বলুন না কেন এই একই জন ব্যক্তি, তাকে কিন্তু উৎসর্গ করছেন। আর the origin of Khwaja and Their religious life today, এটা উনিশশো ছত্রিশ সালে। এটা কিন্তু এই অভি ইংরেজি গ্রন্থটি ডিফিল অভি সন্দর্ভ বন থেকে প্রকাশিত হচ্ছে, এটা আগেই জানানো হয়েছে, কোথা থেকে প্রকাশিত সেটা বলা হয়নি, এখানে উল্লেখ করলাম। আত্মজীবনীমূলক গ্রন্থের মধ্যে পড়ে শবনম, গুরুদেব ও শান্তিনিকেতন, যদিও এটাকে আমরা প্রবন্ধ ক্যাটাগরিতে ফেলেছি, কিন্তু এটা আত্মজীবনীর মধ্যেও পড়বে। কিছু গুরুত্বপূর্ণ মার্জার নিধন কাব্য বা গুরবে কুস্তন সবই আল ওল, এই রচনাটি কিন্তু শ্রীহট্টের কিচ্ছা নামক লোকমৌলিক সাহিত্যের প্রভাবে তিনি কিন্তু লিখছেন। আর কাব্যটি সীতুমিয়া ওরফে অর্থাৎ জবানিতে লিখছেন, সীতুমিয়া ওরফে লেখকের জবানিতে কিন্তু লিখছেন। এখানে এখানে লেখকের শব্দটা ভুল হয়ে গেছে, লেখা হয়নি। আর হচ্ছে জাওয়াহির, এটি হচ্ছে অন্যের একটা লেখা এবং এটি আসলে একটি গানের সংকলন এবং এই গ্রন্থে তিনি ভূমিকা লিখে দিচ্ছেন, যেহেতু এটা তথ্য জানতে চেয়েছে তাই। সৈয়দ মুজতবা আলীর প্রিয় বিষয় ছিল তুলনামূলক ধর্ম সাহিত্য, তার বইয়ের সংখ্যা তিরিশটি। সৈয়দ মুজতবা আলী ছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনাদর্শে গড়া, কারণ যেহেতু শান্তিনিকেতনের পড়া এবং অনেকেই বলেন নাকি শান্তিনিকেতনের প্রথম মুসলিম ছাত্র তিনি। রসগোল্লা একটি একটি তার ইংরেজি গ্রন্থমালা। আনন্দবাজার পত্রিকায় রায় ফিতরি ছদ্মনামে তিনি সপ্তপর্ণী কলামে সূচনা করেন। এছাড়া তিনি গোলাম মৌল্লা ছদ্মনামে লিখতেন। ভীষণ ইম্পর্টেন্ট এটা, এই যে সপ্তপর্ণী কলামটি কোন ছদ্মনামে কে লিখতেন এগুলো পরীক্ষা আসতে পারে বা কোন পত্রিকার সঙ্গে লিখতে পারেন। পরবর্তীকালে টেকচাঁদ, গোলাম মুস্তফা মৌলা, তারপরে রায়পিথরি, সত্য পীর, ওমর খয়াম, প্রিয়দর্শী, মুসাফির ছদ্মনামে বিভিন্ন পত্রিকায়, কোন কোন পত্রিকায়? আনন্দবাজার, দেশ আনন্দবাজার, দেশ, সত্যযুগ, শনিবার চিঠি, বসুমতী, হিন্দুস্তান স্ট্যান্ডার্ড পত্রিকায় তিনি কলাম লিখতেন। এছাড়া মোহাম্মদী, চতুরঙ্গ, মাতৃভূমি, কালান্তর, আল ইসলাহ প্রভৃতি সাময়িক পত্রিকায় তিনি নিয়মিত লেখালেখি করতেন। মৃত্যুর পর প্রকাশিত গ্রন্থ অলরেডি আগে জানিয়েছি, কিন্তু এখানে ছোট্ট করে আপনাদের বোঝার জন্য কোনটা কোনটা দেখুন, তৃণহিলা, পরিবর্তনে অপরিবর্তনীয় আর গুরুদেবের শান্তনু, এগুলো হচ্ছে তার মৃত্যুর পরে প্রকাশিত। আপনার হয়তো দিতে পারে তিনটি চারটে রচনা দিয়ে দিল, একটি বলে এটা কোনটি মৃত্যুর পর প্রকাশিত, তাহলে এটা পেয়ে যাচ্ছেন। তার গুরুত্বপূর্ণ মন্তব্য, তিনি কথাসাহিত্যিক সতীনাথ ভাদুড়ীকে লেখকের লেখক বলে অভিহিত করেছেন। সতীনাথ ভাদুড়ীকে তিনি লেখকের লেখক বলছেন। আর কয়েকটি বিখ্যাত উক্তি, বই কিনে কেউ দেউলিয়া হয় না, এটি তার বই কেনা প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ তিনি এই প্রবন্ধে বলেছেন। তারপরে ওষুধ খেলে সর্দি সারে, সাত দিনে না খেলে এক সপ্তাহ হয়, এগুলো হচ্ছে তার বিখ্যাত কিছু উক্তি। তাহলে সবথেকে বেশি বিখ্যাত উক্তি হচ্ছে বই কিনে কেউ দেউলিয়া হয় না। তথ্যঋণ কোথা থেকে নিয়েছি? সৈয়দ মুজতবা আলীর রচনাবলী, সৈয়দ মুজতবা আলীর জীবন কথা, নুরুর রহমান খান, আর হচ্ছে সৈয়দ মুজতবা আলী, প্রশান্ত চক্রবর্তী। মোটামুটি আজকের এই ছিল আলোচনা। আলোচনাটি আপনাদের একটু হয়তো দ্রুত বলতে হয়েছে, কারণ ভিডিওটি অনেকটা বড় হয়ে যাবে, কিন্তু প্রচণ্ড তথ্যবহুল। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার এসেছে। ভিডিওটি কেমন লাগলো, দু একটা কথা এদিক ওদিক যদি বলতে কখনো হয়তো প্রবন্ধ দু একটা শব্দ বেড়েছে, কিন্তু পরবর্তীকালে আমি কারেকশন করে দিয়েছি, সেগুলো কিন্তু আপনারা একটু খেয়াল রাখবেন। এবং যে যে জায়গা গুরুত্বপূর্ণ সেইগুলোই উল্লেখ করেছি। এই ধরনের ভিডিওগুলো পেতে অবশ্যই আমার ভিডিও ইউটিউব চ্যানেলের পাশে থাকুন। যারা এখন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং মন্তব্য করবেন যে কেমন ভিডিওটি আপনাদের লাগলো, আর অবশ্যই একটা লাইক করে দেবেন এবং অন্যদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।